রোমিও একদম সাথে সাথে জড়ায় ধরলো, বাচ্চু স্যার নিজেই বললো যে you are really guitar crier.
আচ্ছা,
Rock guitar বাজাচ্ছি, হেডব্যান্ড করে বাজাচ্ছি, ওখানে আমি শাড়ি পরি নিশ্চিত আমার চোখে সবাই পড়বে, এবং আমি সেটাই করেছিলাম বা ইয়ে করতে পারি। আর হিরো বাংলাদেশের প্রথম আমি আমার গিটার জাদুঘরে রয়েছে।
দর্শক কেমন আছেন? রোমো রোমিও আমাদের স্টুডিওতে এই মুহূর্তে আমাদের সাথে আছেন। আমরা জেনে নিব আসলে রোমো রোমিওর মিউজিক লাইফের যাত্রা এভাবে করে প্রচারে আসেননি।
আর দুই নম্বর হচ্ছে আমি তো যখন ক্যাসেট বের হয় পঁয়ত্রিশ টাকা দাম, তখন থেকেই আমি মিউজিক করি, এবং সিডির যুগ থেকে আমার সিডি বের হওয়া শুরু হয় আর কি।
Right right.
তারপরে একদিন ফোন আসলো আমার মধ্যে হঠাৎ করে, বললো রোমিও তুমি কোথায়? বললাম কে? বললো বাদল ভাই। আমি বললাম যে আমি তো বাসায়। বললো একটু গিটারটা নিয়ে টাউন হলে চলে আসো।
আচ্ছা
গিটারটা নিয়ে এলাম, বললো আজকে শো আছে একটু বাজায় দাও।
আচ্ছা
আমি বললাম যে বাজাই দিব মানে কখনো তো স্টেজ পারফর্ম করি নেই।
আচ্ছা
আমি বললাম ঠিক আছে। তারপর হচ্ছে স্টেজে উঠলাম, সেই তুমি গান, অনেক মানে গান সিঙ্গার ছিল, আমি বাজাই দিলাম, খুব ভালো পারফর্ম করলাম। তারপর আমাকে রোমিও বললো যে এটা রাখো। আমি বললাম এটা আবার কি? তারপরে হাতে দিয়েছে টাকা, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা
তা আমি বলছি যে টাকাও দেয় মানে গান গিটার বাজাইলে।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে নিলাম। তারপর থেকে যে ওই যারা যারা শো দেখছে প্রত্যেকটা শো প্রতিদিন দুইটা তিনটা করে আমি শো করছি, কমার্শিয়াল শো করছি। এখন যেমন খ্যাপ বলা হয়, কিন্তু কমার্শিয়াল শোগুলো যে কতটা সেন্স গ্যাদার করা যায় সেটা আমি বুঝতে পেরেছি আর কি। আচ্ছা,
বাচ্চু ভাই আপনাকে সেরা গিটারিস্ট বলেছেন, আপনি বলছিলেন আর কি, এই গল্পটা একটু জানতে চাচ্ছিলাম আর কি।
গিটার ক্রাইয়ের উপাধি দিয়েছিলেন। আচ্ছা, দুই হাজার বারো সালের ঘটনা। তখন হচ্ছে ওই যে সেরা কণ্ঠ ক্লোজ আপ ওয়ান যেমন হলো, তখন হচ্ছে গেট সেট রক হয়। তো ওখানে হচ্ছে আমাদের রংপুরে পড়েছে আর কি, মানে বিভিন্ন জেলায় সেশন পড়েছে।
হুম হুম
তো হচ্ছে ওখানে ড্রামার পার্ট আলাদা, গিটারিস্ট পার্ট আলাদা। তো আমি অংশগ্রহণ করলাম, গিটার নিয়ে গেলাম অডিশনে।
অডিশনে। আচ্ছা,
লাবু স্যার ছিল, তো আমাকে বলতেছে যে শ্রাবণের মেঘগুলো বাজাও, আমি তো বাজাই দিলাম।
হুম হুম
তারপরে বললো মন চাইলে মন পাবে বাজাও, আমি বাজালাম। তো আমি বলতেছি যে আমি এর থেকে অনেক তো ইয়া করি আর কি। বলতেছে কি বাজাও? বললাম তো আমি তো প্যান্টরা শুনি, তারপরে ইয়া শুনি, মানে তখন তো ইয়ং কালে কিন্তু একটা মেটালের কিন্তু ফ্লো থাকে, যখন ধীরে ধীরে যখন বয়স বাড়তে থাকে তখন অ্যাকোস্টিক বা ক্লিন সাউন্ড হ্যাঁ ক্রেজ থাকে আর কি।
আরেকটু প্রো, আরেকটু প্রো কিছু।
তখন বললো আচ্ছা তুমি কি করো? তখন আমি ব্লুজ নিয়ে অনেক
হুম
ব্লুজ প্রোগ্রাম করলাম। তো ওরা বলতেছে যে আমরা কঠিন কিছু চাই না, আমরা আসলে সহজ কিছু চাই। আচ্ছা, তারপরে হচ্ছে আমি হচ্ছে আমাকে বললো যে এলআরবি কিছু প্লে করো, ফিডব্যাকের কিছু প্লে করো।
হুম হুম
তো আমি হচ্ছে তখন আমি বলছি যে আমি তো নিজেই অনেক কিছু পারি, তো ওগুলো প্লে করে তোমার লাভ নাই, আমি আমার কাজ প্লে করবো।
হুম
বলছো আচ্ছা ঠিক আছে তুমি কি বাজাবো আমাকে বাজাও। তারপরে আমি এটা প্লে করি, এটার নাম হচ্ছে ড্রিমস অফ ডিউ সিজন, আমার নিজের ইনস্ট্রুমেন্টাল।
বাহ, ওয়াও,
এটা প্লে করি। বলে ঠিক আছে রোমিও, তুমি যাও। তো ওখানে আবার যে হচ্ছে হোস্ট ছিল, তো বললো যে রোমিও তুমি তো ভুল করলা, তোমাকে যেটা প্লে করতেছিল তুমি তো ভালো গিটার প্লে করো, তুমি তো ওটা বাদ দিতে পারতা। আমি বললাম যে আসলে আমি নিজেরটাই কমফোর্ট করি, আমি হই না হই আমি সবসময় নিজেরটাই প্লে করবো।
নিজেরটাই প্লে করবো।
তারপর হচ্ছে বললো মিস করলাম। তারপর ওখান থেকে আমাকে বাদ করে দিল আর কি। বাদ করার দেওয়ার পরে কিছুদিন পর টিভি শো যখন শুরু হয়, টিভি রাউন্ড, তারপর হঠাৎ করে একদিন ফোন আসে, কে রোমিও? আমি বললাম জি। বললো হচ্ছে আপনি কোথায়? আমি বললাম যে আমি তো রংপুরে আছি। বললো যে আপনি এক্ষুনি মানে রাতে দশটার গাড়িতে চলে আসেন। আমি বললাম বললাম আচ্ছা ঠিক আছে, মানে গেট সেট রক থেকে ফোন দেওয়া হচ্ছে। আমি বললাম আজকে তো আসতে পারবো না, তখন বোধহয় আটটা মেবি। আমি বললাম যে ঠিক আছে আমি তাহলে কালকে ভোরে চলে যাবো।
মানে তখন জানাই যে আপনি আর বাদ পড়েননি আর কি গেট সেট আপ থেকে।
না তখন আমি জানি না কি হবে আসলে আসলে এবং বলছে আপনি যে আসবেন কাউকে জানাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক আছে, শুধু আমি আমি পরের দিন আর কি রেডি হলাম।
আচ্ছা
তারপর হচ্ছে সকালবেলা আমি চলে গেলাম। চলে যাওয়ার পরে বললো যে আপনার জন্য গাড়ি রেডি থাকবে, আপনি চলে আসবেন। তারপরে গাড়ি রেডি, ঢাকা চলে এলাম। তারপর হচ্ছে ওই সময় কিন্তু আমার ইলেকট্রিক গিটার প্রসেসরও নেই, বলছে আপনি চলে আসেন এখান থেকেই প্লে করবেন। তারপর আমাকে নিয়ে একদম ডিরেক্ট চলে গেল হচ্ছে এফডিসিতে।
আচ্ছা,
এফডিসিতে ঢুকলাম, বসলাম, দেখি ভিড়, হেভি শো হচ্ছে, বিশাল আয়োজন, মানে বিশাল আয়োজন।
বিশাল আয়োজন।
তারপর হচ্ছে এখানে থাকতে থাকতে কিছুক্ষণ পর আইয়ুব বাচ্চু বললো রোমিও, একদম সাথে সাথে জড়ায় ধরলো বাচ্চু স্যার নিজেই।
আচ্ছা,
বললো যে you are really guitar crier, guitar crier নামে ভূষিত করা হলো আমাকে। বললো যে তোর ভিডিও আট নয়শো বার দেখেছি, তো কে তোকে বাদ দিয়েছে, ফ্যান্টাস্টিক গিটার প্লে করিস, ধরে রাখ।
হুম হুম,
এবং সাথে সাথে মোবাইল বের করে বললো যে এটা আমার নাম্বার, একটা একটা নাম্বার ছিল না, এটা দিল, বলবো তুই আমার স্টুডিওতে আসবি। তো ওইটা আমি একটা মিস করেছি, গ্রেট চান্স। আমি তখন রংপুরে আবার চলে গেলাম, আমি ইমেচার ছিলাম একটু আর কি,
বাচ্চু ভাই সেই zero one eight one nine number.
একটা নাম ছিল রাইট, হ্যাঁ হ্যাঁ, ওইখানে ওইখানে আমি হচ্ছে আর ফোন করতে পারিনি। এই রংপুরে তখন মিউজিক নিয়ে পড়েছিলাম। যদি বাচ্চু ভাইয়ের সাথে ওই টাইম থেকে আমি কন্ট্যাক্ট করি, মানে অনেকেই কিন্তু ওই দিক থেকে উঠে গেছে, প্ল্যাটফর্ম নিয়ে উঠে গেছে, কিন্তু আমি এটা মিস করছি আর কি।
হুম হুম,
যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে আর কি।
তো ওই।